আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ সকাল সকালে চলে আসলাম। আজকে আমাদের <clears throat> অফিসের মান্থলি মিটিং আছে, এই মিটিংয়ের জন্য চলে আসলাম। এই যে আমার হেড অফিসের পাশেই বিশাল একটা রাজপ্রাসাদ, কোনো একজন কোনো একজন হয়তো ব্যক্তি, কোনো ব্যবসায়ী করেছেন। ওই আমার দেখা যাচ্ছে, ওইটা হলো আমার হেড অফিস। আর হেড অফিস থেকে একটু পাশে হলো একটা শেফ টেবিল, জায়গার নাম। খুব সুন্দর এখানে, কিছুটা পার্কের মতো, এবং অনেক রেস্টুরেন্ট আছে। দেখেন কত সুন্দর পরিবেশ, সকাল সকাল ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এটা হলো ওই রাজপ্রাসাদ, আর ওই যে ওইটা হচ্ছে আমার হেড অফিস। আর এখানে আজকে মান্থলি মিটিং হবে আমাদের, এই যে এখানে। চলেন দেখাই আপনাদের কত সুন্দর জায়গা। এই যে গেট দিয়ে ঢুকতেছি, গেট দিয়া ঢুকে এই যে এই যে এটা হচ্ছে ঢোকার মেইন গেট। এই যে পাশেই অনেক ছোট ছোট অনেক রেস্টুরেন্ট আছে। এই দেখেন, এই যে পরিবেশটা দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর করে বানাইছে পরিবেশ। এই যে এখানটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে মূলত উঠতে হয় এখানে। আর আমার যে ভাইয়েরা ভিডিও দেখতেছেন শুনতেছেন, সবার কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে, আপনারা কখনো কোনো দিন ডিলারশিপ নেবেন না, কোনো ধরনের ডিলারশিপ না। যেমন ফুটওয়্যারের ডিলারশিপ, ফ্রাঞ্চাইজি, লাইফস্টাইলের ডিলারশিপ, ফ্রাঞ্চাইজি, এগুলো কখনোই নেবেন না। এই যে একটা শোরুম আছে দেখেন, সুজুকির শোরুম, ওই যে ডিসপ্লে করা আছে। কখনোই আরেকটা রেস্টুরেন্ট ছোট, কখনোই আপনারা ফ্রাঞ্চাইজি নেবেন না, কারণ ফ্রাঞ্চাইজি নিলে আপনার একেবারে সব শেষ হয়ে যাবে। মানে আপনার বিদেশ থেকে কিছু টাকা কামাই আনছেন, এই সম্বলটুকু শেষ হয়ে যাবে। যারা রিটায়ারমেন্ট করছেন, রিটায়ারমেন্টের টাকাটা দিয়া চিন্তা করতেছেন একটা ফ্রাঞ্চাইজি নিব, ফুটওয়্যারের অথবা লাইফ স্টাইলের অথবা বেভারেজ অথবা জুস অ্যান্ড বেভারেজ বা আটা ময়দা সুজির চিনির, এগুলো ডিলারশিপ নিলে নির্ঘাত মরে যাবেন। তো যাদের তিরিশ চল্লিশ লাখ টাকা আছে ক্যাশ, তারা কখনোই ডিলারশিপের বা ফ্রাঞ্চাইজি ব্যবসা চিন্তা করবেন না। যাদের অলস টাকা পড়ে আছে, হাজার হাজার টাকা পড়ে আছে, টাকার কোনো হিসাব নাই, তাদের যেমন অলস টাকা পড়ে আছে এক কোটি টাকা, দুই কোটি টাকা এরকম যাদের পড়ে আছে, তারা হয়তো বিজনেসটা করতে পারেন। যে অলস টাকা পড়ে আছে এক কোটি টাকা, একটা ডিলারশিপ নিয়ে নেই বা একটা ফ্রাঞ্চাইজি নিয়ে নেই, এই টুকটাক যা প্রফিট আসবে ওটা দিয়ে মনে করেন যে কোনো রকম এই চা সিগারেটের নাস্তা হবে, ওদের জন্য ঠিক আছে। কিন্তু যারা বিদেশ থেকে খুব কষ্ট করে ইনকাম করে, মানে বিদেশ থেকে অনেক টাকা ইনকাম করে তিরিশ লাখ টাকা ক্যাশ করছেন, বা যারা সরকারি চাকরি করেন, সরকারি চাকরি করে কিছু টাকা রিটায়ারমেন্টে পাইছেন, কখনোই চিন্তা করবেন না যে একটা ডিলারশিপ নেবেন। আপনাদের কাছে ভাই বিশেষভাবে অনুরোধ করতেছি। আর যদি কখনো ডিলারশিপের চিন্তা করেন, সেলসের যে প্রতিনিধি আছে আপনাদেরকে অনেক প্রফিট দেখাবে, অনেক লাভ দেখাবে, অনেক লাভ আর লাভ, প্রফিট আর প্রফিট অনেক বুঝাবে। কিন্তু বোঝানোর পরও আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, কারা কারা যে ডিলারশিপ নিছে, যারা যারা ফ্রাঞ্চাইজি ডিলারশিপ নিছে, ওই লোকদের সাথে কথা বলা, ওই লোকদের সাথে বসা, তাইলেই বুঝতে পারবেন যে আসলে তারা কত কীভাবে বেঁচে আছে। তাহলে আপনি চিন্তা করতে পারবেন ডিলারশিপ নেবেন বা ফ্রাঞ্চাইজি কি নেবেন কি নেবেন না। তো এটাই আমার ভিউয়ার্সের কাছে, যারা দেখতেছেন সবার কাছে অনুরোধ থাকবে, ফ্রাঞ্চাইজি ডিলারশিপ যেই ব্যবসায়ী করেন, যারা এই ব্যবসাটার সাথে জড়িত তাদের সাথে আলাপ করে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। সেলস প্রতিনিধি, বিক্রয় প্রতিনিধির অনেক প্রলোচনা, অনেক লোভ দেখাবে, ওইটা দেখা কখনো ফান্দে পড়বেন না। ফান্দে পড়ে যদি ব্যবসায় নামেন, তা আপনার কষ্টে অর্জিত বিদেশ থেকে আনা তিরিশ হাজার, তিরিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা সব মাটি হয়ে যাবে। আর যারা রিটায়ারমেন্ট করতেছেন, রিটায়ারমেন্ট করে যে টাকাটা পাবেন সেটাও মাটি হয়ে যাবে। পরে সারা জীবন কান্নাকাটি করলে ওই টাকাটা আর ফেরত আসবে না। তো সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিউয়ার্স, কখনো ফ্রাঞ্চাইজি বিজনেস করবেন না, ডিলারশিপের বিজনেস করবেন না। করলে ছয় মাস দেখবেন, ভাববেন, চিন্তা করবেন, যে যারা যারা ব্যবসা করে তাদের সাথে বসবেন, তাদের সাথে তাদের থেকে জ্ঞান নেবেন, দেন তারপর চিন্তা করবেন ফ্রাঞ্চাইজি বিজনেস করব কি করব না। তো এই যে আজকে আমার অফিসের মান্থলি মিটিং, তো আমি মিটিংয়ে এই যে চলে আসছি। এই যেটা আমাদের করিডোর, এই এই করিডোরে আমাদের ই হবে, মিটিং হবে, ওই যে সাজাচ্ছে ভিতরে, এখানে আমাদের মান্থলি মিটিং হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকেন। জায়গাটা কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।